আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। বাইডেনকে যুদ্ধ অপরাধী আখ্যা দিল মার্কিন মার্কিন মুসলমানদের একটি গ্রুপ। দখলদার ইসরায়েলে অস্ত্র সরবরাহ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই জন্য প্রেসিডেন্ট জো বাইডেনকে যুদ্ধ অপরাধী আখ্যা দিয়েছে দেশটির সবচেয়ে বড় মুসলিম নাগরিক অধিকার সংস্থা Council on American Islamic Relations C A I R. খবর আনাদোলুর। সংস্থাটি জো বাইডেনকে উদ্দেশ্য করে কঠোর ভাষায় এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্র ও যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে যুদ্ধ অপরাধে অর্থায়ন আপনাকে যুদ্ধ অপরাধী করে তোলে। বিবৃতিতে আরও বলা হয়, গাজায় ভয়াবহ ক্ষুধা বন্ধ করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে তিরিশ দিনের যে সময়সীমা দেওয়া হয়েছিল তা লঙ্ঘন করার পরেও প্রেসিডেন্ট বাইডেন বাইডেনের ইসরায়েলি সরকারকে বেআইনিভাবে প্রাণঘাতী অস্ত্র সরবরাহ চালিয়ে যাওয়ার সিদ্ধান্তের আমরা তীব্র নিন্দা জানাই। গত তেরোই অক্টোবর মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী আন্তনি ব্লিংকেন ও পররাষ্ট্র ও প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন ইসরায়েলে ইসরায়েল সরকারের কাছে পাঠানো এক চিঠিতে তিরিশ দিনের মধ্যে গাজার মানবিক মানবিক অবস্থার উন্নতি করার আহ্বান জানান, অন্যথায় পরিণতির মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দেন তারা। চিঠিতে যুক্তরাষ্ট্র সুনির্দিষ্ট কিছু দাবি জানায়, যার মধ্যে ছিল গাজায় প্রতিদিন ন্যূনতম তিনশো পঞ্চাশটি মানবিক সাহায্য সাহায্য ট্রাকের প্রবেশাধিকার ও ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার। গাজা গাজার মানবিক সংকট কমানোর ব্যবস্থা বাস্তবায়নে ইসরায়েলের ব্যর্থতা সত্ত্বেও মার্কিন পররাষ্ট্র দপ্তর মঙ্গলবার বলেছে, এ ব্যাপারে ঘোষণা দেওয়ার মতো যুক্তরাষ্ট্রের নীতিগত কোনো পরিবর্তন নেই। পররাষ্ট্র দপ্তর জানায়, আমরা এই সময়ে ইসরায়েল ইসরায়েল মার্কিন আইন লঙ্ঘন করেছে এমন কিছু মূল্যায়ন করিনি। আনেরা আনেরা অক্সফাম সহ আন্তর্জাতিক আটটি মানবিক সংস্থা সংস্থা সহায়তা সংস্থা গত মঙ্গলবার এক প্রতিবেদনে বলেছে, ইসরায়েল কেবল মানবাধিকারের মার্কিন মানদণ্ড পূরণ করতে ব্যর্থ হয়নি, বরং একই সঙ্গে এমন পদক্ষেপ নিয়েছে যা গাজার মানবিক সংকটেরও আরও খারাপের দিকে নিয়ে গেছে। জাতিসংঘ জানিয়েছে, উত্তর গাজায় ইসরায়েলি বাধা বাধায় কোনো ধরনের খাদ্য সহায়তার বিতরণ করা বিতরণ করা হয়নি এবং সেখানে চার লাখ ফিলিস্তিনির বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সহায়তা ও অন্যান্য সরঞ্জাম শেষ হয়ে গেছে। টানা এক বছরেরও বেশি সময় ধরে গাজাকে অবরুদ্ধ করে অব্যাহতভাবে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি হামলায় ওই উপত্যকায় ইতিমধ্যেই তেতাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, এছাড়া আহত হয়েছেন এক লাখেরও বেশি।
ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় হামাসের বিরুদ্ধে আগ্রাসন অব্যাহত রাখতে মার্কিন সরবরাহকৃত বিমান, গাইডেড বোমা, ক্ষেপণাস্ত্র ও শেলগুলো শেলগুলোর ওপর নির্ভরশীল।